আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে এসেছি কক্সবাজারের হিমছড়ি পাহাড় দেখার জন্য। দেখেন আপনারা, অনেকগুলি সিঁড়ি বেয়ে উঠতে হবে। যদিও কষ্ট হবে, তারপরও জায়গাটা আসলে অনেক সুন্দর। অনেক উপরে উঠতে হবে। সিঁড়িতে উঠতে অবশ্য কোনো সমস্যা হচ্ছে না, কারণ হচ্ছে দুই পাশে ধরার মতো রেলিং আছে। এই যে দেখা যাচ্ছে চারিপাশে কত সুন্দর পরিবেশ, গাছপালা। আর এখান থেকে যে দৃশ্যগুলি দেখা যাচ্ছে সত্যিই অসাধারণ। এই তো চলে এসেছি আমরা পাহাড়ের একদম উপরে। এখান থেকে সমুদ্র সৈকত আসলে আপনাদেরকে দেখাচ্ছি আমি কত সুন্দর লাগতেছে। আসলে নিচে থেকে এটা এত সুন্দরটা উপভোগ করা যাবে না। দেখেন চারিপাশে কত সুন্দর দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। আরও সামনে যাব আমি একটু পর, দেখাবো একদম উপর থেকে কত সুন্দর লাগতেছে চারপাশটা, বিশেষ করে সমুদ্রের ঢেউগুলো লক্ষ্য করে দেখেন। এখানে আমার সঙ্গে আসছে আমার দুটো ছোট ভাই, এরাও অনেক এনজয় করতেছে আমার সঙ্গে। আরও অন্যান্য জায়গা থেকে অনেকেই এসেছে। আমরা একটু এখন সামনের দিকে যাচ্ছি। দেখছেন আপনারা যদি ক্লান্ত হয়ে যান, এখানে ডাবের ব্যবস্থা রয়েছে, আপনারা ডাব খাইতে পারবেন। এই তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। এখানে বসার জায়গা রয়েছে, যদি ক্লান্ত বেশি হয়ে যান আপনারা বসতে পারবেন।
আমরা সেই পাহাড়ের উঁচু জায়গায় চলে এসেছি প্রায়। এখানে দোকানও রয়েছে, আপনারা হালকা নাস্তা করে নিতে পারবেন। দোকানে জুস রয়েছে ক্লান্তি দূর করার জন্য। অনেকে লাঠি নিয়েও আসছে। এই তো বাবু দেখা যাচ্ছে, বাবুরাও আসছে। দেখেন কত সুন্দর, আসলে কি বলবো। অনেকে এখান থেকে ক্যামেরা ভাড়া পাওয়া যায়, তারা ছবি উঠাচ্ছে। চাইলে আপনারাও এসে উঠাইতে পারবেন। এই তো সর্বোচ্চ উপরে চলে আসছি আমরা। এখান থেকে আসলে সমুদ্র সৈকতের যে ঢেউগুলো একদম খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে, একদম দূর থেকে দেখা যাচ্ছে। আসলে এখান থেকে যেভাবে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত, অন্য কোথাও থেকে হয়তো এইভাবে দেখা যাবে না।
এই দেখতে বোধ হয় হিমছড়ি সর্বোচ্চ চূড়া না জামাই থাকতে পারে।
যেদিকেই দু চোখ যায় আসলে চোখ জোড়ানোর মতো জায়গাটা আসলে। দেখেন কত দূর থেকে দেখা যাচ্ছে এখানে। চারপাশটা কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে প্লিজ শেয়ার করে দেবেন। ধন্যবাদ।